এটা এখন ভেতরে চলে গেল একটু করে।
চলে গেছে ভাই।
এখন এটাকে এই যে দেখেন, এখানে কিন্তু অলরেডি রস চলে আসছে। এই যে দেখেন একবারে ফ্রেশ জুস।
পিওর জুস ভাই, একদম পিওর কিন্তু এটা ভাই।
এই যে দেখেন,
জাস্ট হালকা একটু প্রেস করবেন ভাই।
এই যে দেখেন, এই দেখেন একবারে পিওর রস।
এখানে ওরা বিভিন্ন রকম স্যাকারিন দেয়, পানি দেয়।
বাচ্চাদেরকে যদি চিবিয়ে খেতে দেন একটা আপেল কিন্তু তাকে খাওয়াতে পারবেন না, বাট এখানে এত সুন্দরভাবে রস হয়। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই ভাই, আপনি তো অনেক খুশি দেখা যেতেছে আজকে।
জি ইনশাআল্লাহ ভাই।
কেন এত খুশি কেন?
ভাই দেখেন না কি নিয়ে আসছি।
কি রমজান মাসের জন্য কি কোনো স্পেশাল কিছু?
ইনশাআল্লাহ ভাই, স্পেশাল কিছু তো অবশ্যই থাকবে ভাই।
ফল টল দেখতেছি আজকে আয়োজন, কি জুস টুস খাওয়াবেন নাকি?
জি ইনশাআল্লাহ, ফ্রেশ জুস অবশ্যই খাওয়াবো ভাই আজকে ভিডিও শেষে
ফ্রেশ জুস খাওয়াইতে পারবেন? ভাই ফ্রেশ জুসের গ্যারান্টি তো কেউ দিতে পারে না, আপনি কেমনে দিতেছেন?
ভাই। 100% ভিডিওতে ভাই সরাবেন না, লাইভ দেখাবো আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, লাইভ দেখাবেন। আপনার সামনে যেগুলো আছে এগুলো কি সব ফ্রেশ জুস করার জন্য স্পেশাল আইটেম?
সব ফ্রেশ জুস করার জন্য স্পেশাল ভাই, সামনে মাহে রমজান।
আচ্ছা, তো আমরা আজকে দেখি, চলেন আজকে জুস দেখতে দেখতে কথা বলবো। কোনটা দিয়ে আগে করবেন বলেন?
জি ইনশাআল্লাহ ভাই, আজকে এটা দিয়ে তাহলে শুরু করি।
আচ্ছা, এটা তো একটা স্লো juicer নাকি?
জি স্লো juicer, ওপেন জার, সাথে মাল্টা জুসারও আছে, মাল্টা জুসার অপশনও আছে।
আচ্ছা ওকে, এটার সাথে মাল্টার জুসারের অপশনটা আছে। ওকে,
এখানে এটাও আছে মিয়াকোর, এটার মধ্যে ইউনিক সিস্টেম আছে।
আচ্ছা,
জাস্ট আমি দুইটা দিয়ে দুই অপশনে কাজ করে দেখাই দিব ভাই।
আর মাঝখানে যেগুলো এই দুটো তো পাগলা juicer.
এগুলো তো বাংলা juicer ভাই, নরমালি যে কেউ ইউজ করবে।
আচ্ছা ওকে ওকে, তো চলেন স্লো juicer থেকে শুরু করি।
স্লো juicer থেকে শুরু করব।
হ্যাঁ, আবার আগে কি আপেল করে খাবেন নাকি?
জি ইনশাআল্লাহ ভাই। এই দেখেন ভাই আপেলের রস,
আপেলের রস দেখি। বাচ্চাদেরকে কিন্তু এমনি খাইতে দিলে কখনোই খায় না। হ্যাঁ, এটা যদি রস করে ডক ডক করে গেলানো যায়।
না এটা রস করে দিলে অবশ্যই খাবে ভাই। এটাতে কিন্তু সাবা এক সাইডে চলে আসবে, রসটা আরেক সাইডে চলে যাবে।
আচ্ছা, এটা আমি একটু আপনাদেরকে বুঝিয়ে বলি ভিউয়ার্স। নরমালি বাচ্চাদেরকে যদি চিবিয়ে খেতে দেন একটা আপেল কিন্তু তাকে খাওয়াতে পারবেন না, যদিও স্বাস্থ্যের জন্য কিন্তু একটা আপেল খুবই জরুরি, বাট এখানে এত সুন্দরভাবে রস হয়, একটা পাশে আপনার ছাবাটা চলে যাবে যেটাকে ওয়েস্টেজ বলে, আর একটা পাশে রসটা এসে জমবে। এটা যদি কারোর সামনে মেশিনে বসে বাচ্চাকে করে দেখান না যে দেখো বাবু তোমাকে কি দেখাচ্ছি, ও খাওয়ার জন্য একটা আগ্রহ বেড়ে যাবে।
জি
দেখেন আমি ভিডিওতে দেখাই, আপনাদের জিভে লোল পড়বে।
ইনশাআল্লাহ। জি ভাই অন করে দিলাম আগে।
চলেন ভাই দেখি কি অবস্থা।
হ্যাঁ এই
আচ্ছা, এখানে এই যে অন অফ বাটন আছে, আমরা অন করে দিলাম।
অন করে দিলাম, বিসমিল্লাহ।
হুম
এই যে ভাই দিয়ে দিলাম আগে। হ্যাঁ তারপর আমি এটা উঠাইলে ভিতরে চলে যাবে।
হুম ওকে, এই যে দেখেন এটা এখন ভেতরে চলে গেল, একটু করে জাতা দিয়ে দিতে হবে নাকি?
এই চলে গেছে ভাই। হ্যাঁ এই ভাই ঠিক আছে।
এই যে দেখেন, দেখেন ভেতরটাতে কিন্তু এটাকে এখন মাড়াই করবে, আখ মাড়াই যেভাবে করে না ওইভাবে মাড়াই করবে, দেখেন।
জি সুন্দরভাবে মারাই করবে ভাই।
ওকে, এই যে দেখেন, এই যে মেশিনটাতে কিন্তু পাইছে। এখন এটাকে এই যে দেখেন, এখানে কিন্তু অলরেডি রস চলে আসছে। এই দেখেন, এটাকে মাড়াই করতে করতে কিন্তু রস আসতেছে। বাহ বাহ বাহ,
এই যে ভাই খুবই সুন্দরভাবে কিন্তু ভাই চিপা নিব।
ওকে ওকে, এই যে দেখেন, এই পাশে দেখেন এই যে ওয়েস্টেজটা আসতেছে, মানে চিপে রস বের করার পরে বাকি অংশটুকু।
এই ভাই আর জি ভাই আরেকটা দিয়ে দিলাম। হ্যাঁ
ওকে ওকে, দিয়ে দেন। একদম ইজি প্রসেস, যে কোনো ধরনের ফল।
জাস্ট এই সাইড দিয়ে ঢালবে।
এই যে এই পাশ থেকে
ওই অটো চাবায় নিবে ভাই,
ওকে, আমি এই পাশে দেখেন এখন খুলে দেই জুসটা কিভাবে আসতেছে দেখেন। এই যে দেখেন একবারে ফ্রেশ জুস।
পিওর জুস ভাই।
ওকে, আর এটা কিন্তু চাইলে রিভার্স করা যায়, মানে আপনার কোনোটা যদি আটকে যায় এখন তখন আরে চাপ দিবেন, ওই যে দেখেন ওইটাকে তখন উঠে নিতেছে।
জি জি জি, এই যে এই যে এই যে তখন রিভার্স দিয়ে দিবেন, তখন হচ্ছে এটা অটো ঘুরবে উল্টা। জি, এবার আবার তখন হচ্ছে আবার এটা সামনে পিছাই দিবে, যদি আটকায় যায় তখন সে একটু রিভার্স করে নিবে।
এবার আপনি আবার অন বাটনে দেন, ওটা দেখেন ওটাকে পিষে ফেলবে। ওকে গুড, চমৎকার একটা সিস্টেম দেখেন, অসাধারণ।
এই যে দেখেন,
এই যে দেখেন এটাকে পেয়ে গেছে, এটাকে চিপে এই যে দেখেন রসটা দিয়ে দিতেছে।
হ্যাঁ
এই পাশে ওয়েস্টেজটা আস্তে আস্তে চলে আসবে, অসাধারণ।
এই যে দেখেন কি সুন্দর ওয়েস্টেজ ভাই, এক ফোঁটা আপনার রস থাকবে না এই সাইডে। এই দেখেন কি সুন্দর ভাবে, এই দেখেন ছাওয়াটা চলে যাবে ভাই।
ছাপাটা চলে যাচ্ছে।
আবার এটা চাইলে লক করেও রাখতে পারবেন যদি আপনার ভিতরে ইয়ে না থাকে।
এই যে ওকে, এই যে দেখেন এখানে লকটা হয়ে করে দিলাম, এটা এখন অফ করে দেই।
হ্যাঁ,
এই যে জারটা দেখতেছেন এটা আসছে একদম পিওর জুস।
একবারে পিওর আপেলের জুস ভাই।
আচ্ছা, এর ভিতরে পানি আছে, পানিটা ফেলে ফেলেন, পানিটা ফেলে দেন।
কোনটা ভাই? এটাতে?
হ্যাঁ, পানিটা ফেলে দিয়ে আমরা পিওর জুসটা একটু দেখাই।
আচ্ছা, পানিটা ফালাই দিলাম। একবার পিওর জুসটা ভাই।
এইখানে যে জুসটা আছে একদম পিওর, দুইটা আপেলের রস।
জি, এই যে ভাই,
এই যে দেখেন একদম পিওর রসটা দেখাই।
একদম পিওর কিন্তু এটা ভাই।
এখন এটা আপনার বাচ্চারা খাওয়াই দেন, প্রোটিনের কোনো অভাব নাই, এটার ভেতরে কোনো রকম প্রিজারভেটিভ নাই না।
জি, আর আর এই যে এই সাইডে ভাই দেখেন কিছু আছে, একেবারে ভাই শুধু সাবাটা, পিওর রসটা ওই সাইডে চলে যাবে।
আচ্ছা চমৎকার।
আর এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে মালটা juicer ভাই।
আচ্ছা,
ওটা খুলে জাস্ট এটা বসায় দিবে, দেখায় দিব কিভাবে বসাইতে হয়, কিন্তু সমস্যা নাই, ভিডিও লং হবে তো সেজন্য আমি এটা আরেকটার মধ্যে বসায় রাখছি।
মালটার জুসটা এই পাশ থেকে করি, এইটাও সেম স্লো juicer.
জি, মালটা জুসটা আমরা এই পাশ থেকে করবো, সেম একই রকম। এটা হচ্ছে হোপলেঞ্জার আর এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা, আমরা মিয়াকোটা থেকে মালটার জুসটা করে দেখাই।
জি ইনশাআল্লাহ কাটবো।
মালটাটা যেভাবে কাটবেন আপনারা মাঝামাঝি বরাবর কেটে নিবেন।
জি, আর জি মালটা জুসটা করে দেখাবো।
তো চলেন কেটে আমরা দেখাই, মালটার জুসটা করে দেখাই। আচ্ছা
আচ্ছা আচ্ছা, এই যে জাস্ট মালটাটা একবার মাঝখান দিয়ে সরাসরি কেটে নেবেন ভাই।
ওকে, মালটার জুসটা হুম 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 হ্যাঁ, এবার এটাকে এটার উপরে ধরে ওকে, এই পাশে দেখেন রসটা আসবে।
এই যে কাটছেন না, এই যে, হ্যাঁ আমি এটা লক করে রাখলাম। হ্যাঁ, এই যে আমি অন করে দিচ্ছি, জাস্ট হালকা একটু প্রেস করবেন ভাই, একেবারে সুন্দরভাবে পিওর রসটা চলে যাবে ভাই।
এই যে দেখেন, এই দেখেন রস রস আইসে কিন্তু জমা হইতেছে।
এই যে দেখেন, একেবারে ভাই কিচ্ছু থাকবে না ভিতরে।
এই আর একটা দিচ্ছি, এটাও করেন।
হ্যাঁ অবশ্যই, এই দেখেন ভাই কিচ্ছু আছে, এই যে রেখে দিলাম ভাই।
এটা ভেতরে কিন্তু কিছুই নেই।
এই দেখেন আরেকটা দিক, জাস্ট হালকা প্রেস করবেন ভাই, তাহলেই হবে,
এখন দেখেন এই একটা মালটা থেকে কি পরিমাণ রস আসলো সেটা একটু আমরা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন
হয়ে গেছে। এই দেখেন ভাই কিছু আছে, একেবারে পিওর রসটা চলে আসবে ভাই।
পিওর জুস, কিচ্ছুই থাকবে না। হুম, গুড।
আচ্ছা, এটা অফ করে দিলাম তাহলে। এটা তো কিন্তু সেম অপশনে আপনি ওরকম ভাবে যদি ফলের করতে চান তাহলে জাস্ট এই মালটা জুসটা খুলে নেবেন, খুলে এটাতে বসায় দিবেন।
হুম হুম।
এটারও লক সিস্টেম, এটারও আবার একটু ইউনিকনেস বেশি আছে।
আচ্ছা, এটার উপরে কিন্তু এই যে দেখেন ব্লেড সিস্টেম, এটা যেই না পশবে।
এই যে ব্লেড সিস্টেম ভাই, এটাতে হচ্ছে কি জি, এটাতে যদি চান আপনি আনাম আপেল দিয়ে দিবেন তাও কিন্তু সম্ভব।
হুম, হ্যাঁ, ওকে।
এটা ব্লেডে কাইটে নিবে, কাইটে নেওয়ার পরে আপনার এই যে এই সাইডে যেটা আছে ওটা হচ্ছে ফিল্টারিং হবে পিওর জুস।
হুম হুম।
এই সাইড দিয়ে আপনার রসটা আসবে আর এই সাইডে সাবাটা চলে আসবে।
মিয়াকোর এটা কিন্তু আরো এক্সক্লুসিভ, চমৎকার।
জি
আচ্ছা, এবারে যে পাগলা জুসারে কি জানি একটু দেখাইতে চেয়েছিলেন আপনি।
ভাই, পাগলা juicer তো এটা তো বলাই লাগে না, যে কেউ ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা জাস্ট খুলে নিবেন আর আপেলটা মাঝখান দিয়ে একটু কাইটে নিবেন ভাই।
হুম, ওকে, একটা করে কাটা দিয়ে দিবেন ব্যাস।
জি জি জি, এই যে আমি একটু দুই ভাগ করে দিই, হ্যাঁ একটু ছোট করে দেই তাহলে একটু তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, ওকে। হুম
এই যে চার পিস করে দিলাম।
হুম, ওকে,
এই দেখেন ভাই, জাস্ট দিবেন। হ্যাঁ, আমি একটু সুইচটা অন করে দিই, একটু রসটার জন্য আলাদা কাপটা আছে তো কাপটা বসাই দিলাম।
এইটা দেখেন। আচ্ছা,
আচ্ছা এটা থাক, আমি একটু খুলে নিই। হ্যাঁ, এটা এই যে বসাই দিছি ভাই, দেখেন একেবারে সুন্দরভাবে এই সাইডে কিন্তু সাবাটা চলে আসবে।
হুম হুম, এই যে দেখেন। হুম হুম হুম, অটোমেটিক।
এই দেখেন অটোমেটিক আমি ওপেন করে দিলাম। হ্যাঁ, এই যে বিসমিল্লাহ, এই জাস্ট দিবেন আর হালকা একটু প্রেস করবেন ভাই, তাহলে হবে।
আচ্ছা, এখান থেকে অন করে দেই। হুম, এই যে এটা দিয়ে একটু করে প্রেস করে দিবেন,
এই দেখেন জাস্ট দিবেন,
একবারে দেখেন পাগলা juicer,
এই সব চলে গেছে 2 সেকেন্ড, একেবারে কপ করবে ভাই।
একবারে কপকপায় রস বেরিতেছে।
এটা তো আপনি দুভাবে ইউজ করতে পারেন, 1 স্পিড 2 স্পিড। এই সাইডে পিওর রসটা চলে আসবে।
এই যে দেখেন, এই যে দেখেন পিওর রস,
জি, একেবারে পিওর রসটা পাবেন ভাই। আর জি, আর সাবাটা দেখেন না কোথায় আসে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন সাবাটা কিন্তু এই সাইডে চলে আসছে, চলে আসবে ভাই।
আমরা আপেলের অনেকখানি রস জমাইছি। এটা ভেতরে দেখেন ওয়েস্টেজ যা থাকবে আলাদা চেম্বারে চলে আসবে।
এটা হচ্ছে আলাদা চেম্বারে থাকবে।
চমৎকার।
আর এগুলো কিন্তু ফিল্টারিং হয়ে একবার রসটাই চলে আসবে ভাই, রসটা আলাদা চলে যাবে আর সাবাটা আলাদা থাকবে ভাই।
আচ্ছা ভাই, পেঁপে দিয়ে কি রস করা যাবে, জুস করা যাবে?
100% করা যাবে ভাই, অবশ্যই ভাই।
একটু করে দেখাবেন? আচ্ছা চলেন আমরা পেঁপেটা দিয়ে একটু করে দেখাই, দেখি পেঁপের রস আনা যায় কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এই যে এটা তো ঢেলা দিলাম ভাই, এবার এটা বসাই দিলাম ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে পেঁপে করতে পারবেন।
তাহলে জাস্ট এক সাইড করে দিই, হ্যাঁ মাঝখান দিয়ে একটু কেটে দিই
আচ্ছা, পেঁপেটাকে আমরা একটু কেটে নিব। আচ্ছা ওকে, আমরা একটা সাইড করে দেখাই।
ভাই। সামনে মাহে রমজান, এই জুস জি।
হুম হুম, ফল ফলাদি খাওয়ারই সিজন।
আর ভাই বাইরের দিকে যে আমরা জুস খাই, হ্যাঁ যে জুসটা এটা একটু লক করতে হয়, এই যে লক করে দিলাম।
হুম হুম, এটা লকটা করে নিতে হবে। হ্যাঁ,
বাইরের থেকে জুস কিনে খাইলে কিন্তু ভাই মাঝখানে ওরা বিভিন্ন রকম স্যাকারিন দেয়, পানি দেয়।
এই দেখেন একবারে পিওর রস।
এই যে ভাই যেটা দিচ্ছেন না, জাস্ট হালকা একটু চাপ দিয়ে দিবেন ভাই, তাহলে ভিতরে চলে যাবে।
হ্যাঁ,
এই দেখ পিওর রসটা চলে যাবে ভাই।
পিওর রসটা আসতেছে দেখেন।
এই যে দেখেন
ও রে, পিওর পেঁপের জুস,
একেবারে পিওর রস ভাই, পিওর পেঁপের জুস ভাই।
এত পিওর আপনারা কোনো জুস বারের কেউ খাওয়াইতে পারবে না।
অসাধারণ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে মেশিনগুলোর?
ভাই 100% আছে, প্রত্যেকটার মোটরের গ্যারান্টি থাকবে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন? আমরা ছোটটা দিয়ে শুরু করি, পাগলা juicer মিয়াকোর এইটা।
ভাই সেম পাগলা juicer এই সেম এটা যেটা আছে এটারই এক সাইজ বড় শুধু এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা তো সেম কাজ প্রায়।
জি সেম কাজই প্রায়, জাস্ট সাইজ একটু বড় ভাই।
আচ্ছা, আমরা ছোটটার প্রাইস শুনি।
এটা প্রাইসটা পড়তেছে মাত্র 4500 টাকা।
4500।
4500 টাকা। সামনে মাহে রমজান আসতেছে।
হ্যাঁ,
এছাড়াও ভাই আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে ভাই একটা পিওর juicer যদি থাকে, আপনাদের বাচ্চারা এমনি নর্মালি কোনো কিছু কোনো ফলই খাইতে চায় না।
বাট এইরকম ফ্রেশ জুস ভাই, আমি একটা কথা আমার অডিয়েন্সকে বলি, বাজার থেকে প্রিজারভেটিভ দেয়া কোন রকম কোনো কেনা জুস বাচ্চাকে খাওয়াবেন না।
জি
যদি পীর আউলিয়াও হয় সেও দিলে খাওয়ায়েন না।
খাওয়াবেন,
এরকম ফল কিনা যদি আপনি জিততে পারেন, একটা juicer থাকলে এরকম ভাবে যদি বাচ্চাকে খাওয়ান ভাই, একবার হয়তো বা আপনার এখানে ৪,৫০০ টাকা খরচ হবে, বাট সারাটা জীবন ডাক্তারের পিছনে ঘুরতে হবে না।
ঘুরতে হবে না।
আচ্ছা, এটা চেয়ে এক সাইজ বড়, এটার দাম কত?
এক সাইজ বড় ভাই, এটা হচ্ছে মাত্র 5000 টাকা ভাই, 5000 টাকা।
৫,০০০। আচ্ছা, মিয়াকোর যদি এই স্লো ইন্টারন্যাশনাল যে নতুন juicer, এটা আমার অনেক ভালো লাগছে, এটা কত এখন যদি নিতে চাই?
জি ভাই এটা যদি নিতে চায় ভাই, এটা প্রাইস পড়বে মাত্র 8200 টাকা।
৮,২০০ টাকা।
8200 টাকা।
আচ্ছা, আর হোপম্যানসের এটা যদি নিতে চাই,
এটা যদি নিতে চায় ভাই, এটা মাত্র ভাই 8500 টাকা।
অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে দেখ, কেউ যদি সরাসরি আমার দোকানে চলে আসতে চায় তাহলে চলে আসবে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে, যেটা কাঁচা বাজারের পিছনে 16 তলা একটা ভবন আছে, ওই ভবনে গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় জুহানী এন্টারপ্রাইজ, দোকানের নং 65।
হুম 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 আচ্ছা
সরাসরি গেটে দিয়ে ঢুকে হাতের বাঁ সাইড দিয়ে ভিতরে চলে আসবে 65 নাম্বার দোকান। আর স্ক্রিনে তো দুটো নাম্বার অথবা এই দুটো নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সরাসরি চলে আসবে, অথবা গেটে থেকে আইসা আমাদের একটা নক করলে হবে, আমরা যা দোকানে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সরাসরি তো আসতে পারলাম, ঢাকার বাইরে থেকে প্রবাসী ভাইরাও যদি অর্ডার করতে চায় সেটা কিভাবে?
জি জি প্রবাসী ভাইরা অথবা টেকনাফ থেকে তেতুলিয়া পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আমাদের কাছে অর্ডার করতে চায় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের দোকান দেখে এই প্রোডাক্ট গুলো দেখে আমরা যে ভিডিও করছি আমাদেরকে দেখে তারপর ভাই মাত্র সামান্য 500 টাকা অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব বাসা থেকে ক্যাশ অন ডেলিভারিতে, চেক করে তারপরে টাকা দিয়ে দিবে ডেলিভারি ম্যানের কাছে। আর জি, আর এছাড়া ভাই একটু খুলে দেখায় দিই যে এটা কিভাবে লকটা করবে আর খুলবে।
ওকে, তো চমৎকার এইসব juicer.
হ্যাঁ এই যে দেখেন একদম ইজি, এই যে জাস্ট এটা খুলে নিলেন, খুলে নিয়ে এই যে ভাই এটা জাস্ট উঠাই দিবেন, উঠাই দিয়ে যে সাথে একটা ইয়ে থাকবে এটা উঠাই নিবেন, নিয়ে জাস্ট এই যে এটা আছে না, যদি জুস করতে চায় তাহলে এটা জাস্ট ঘাটে বসাই দিলে হবে।
আচ্ছা, এটা একদম ইজি দেখেন। হ্যাঁ, এই পাশেরটা বসায় দিবেন। তবে যত যাই বলেন ভাই, মিয়াকোর এইবারের যে স্লো juicer টা করছে, আমার মনে হয় বাংলাদেশে এত সুন্দর স্লো juicer এর আগে আসার আসেনি।
জি
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।